একে তো গরম, তার উপর শাকিব খান দিছে আরও গরম ঢেলে। মানে মানুষ এমনিতে গরমে বাঁচে না, তারপর শাকিব খান আর একটু গরম বাড়িয়ে দিছে বাংলাদেশের মানুষের কাছে। যাই হোক, এখন শুনতেছি শাকিব খান নাকি তৃতীয় বিয়ে করতে যাইতেছে। মানে অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলির শাকিব খানের বাড়িতে যেতে মানা, তৃতীয় বিয়ে করতে যাইতেছেন শাকিব খান। এই বিষয়টি বর্তমানে মিডিয়াতে খুব বেশি ভাইরাল। সবাই এটা নিয়ে এখন হই হুল্লোড় শুরু করে দিছে যে শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাইতেছে। ভাইরে ভাই, এগুলা কি শুনতেছি, কি শুনতেছি এগুলা যে শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাইতেছে। যাই হোক, শাকিব খান যে তৃতীয় বিয়ে করতে যাইতেছে, অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি তাদের দুজনকে যে বলছে শাকিব খানের বাড়িতে ঢুকতে মানা। তো আমার এখানে একটা কথা আছে। আমার কথাটি হচ্ছে, এতদিন যে অপু বিশ্বাস ঠাকুমার কিছু ভক্ত বলছিলেন যে শাকিব খান নাকি অপু বিশ্বাসকে নিয়ে সংসার করতেছে, অপু বিশ্বাস নাকি শাকিব খানের বাসায় মানে থাকতেছে, শাকিব খান নাকি অপু বিশ্বাস মাসিকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গেছে, শাকিব খান নাকি অপু বিশ্বাস ঠাকুমাকে নিয়ে আমেরিকা ঘুরতে গেছে, শাকিব খান নাকি অপু বিশ্বাস শাকিব অপু বিশ্বাস মাসিকে নিয়ে সংসার করতেছে। তো আপনারা যে এতদিন বলছিলেন শাকিব খান অপু বিশ্বাস মাসিকে নিয়ে সংসার করতেছে, তাহলে এখন আমরা কি শুনতেছি? এখন যে আমরা শুনতেছি শাকিব খান অপু বিশ্বাস ঠাকুমাকে তার বাড়িতে ঢুকতে বারণ করছে, তৃতীয় বিয়ে করতে যাইতেছে শাকিব খান। তাহলে এতদিন আপনারা মিথ্যা নিউজ এগুলো কেন ছড়াইছেন? কেন, কোন কোন দরকারে, কোন প্রয়োজন আপনারা এই সমস্ত মিথ্যা নিউজগুলো ছড়াইছেন বলেন তো একটু। তাছাড়া আরেকটা কথা বলবো শবনম ইয়াসমিন বুবলির উদ্দেশ্যে। এই শবনম ইয়াসমিন বুবলিকে ছেড়ে যদি শাকিব খান আরেকটা বিয়ে করে, সেটার জন্য শবনম ইয়াসমিন বুবলি নিজেই দায়ী। কেন বলছে নিজেই দায়ী? এই যে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে মিডিয়াতে এক একজন এক একভাবে এক এক ধরনের কথা বলে শবনম ইয়াসমিন বুবলির জন্য, এভাবে মিথ্যা নিউজগুলো চড়াইতেছে শাকিব খানের মানে কাছে ছোট করার জন্য, শবনম ইয়াসমিন বুবলিকে শাকিব খানের কাছ থেকে আলাদা করার জন্য এইভাবে শবনম ইয়াসমিন বুবলির মিথ্যা নিউজগুলো চড়াইতেছে। এগুলো তো বুবলি দেখতেছে। বুবলির প্রয়োজন ছিল এই সমস্ত বিষয়ে মুখ খোলা। বুবলি যদি এই সমস্ত বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নিত, যারা বুবলির নামে মিথ্যা নিউজগুলো চড়ায়, বুবলির নামে এই যে গত কিছুদিন আগে দেখছিলাম সুরজ বাঙালি একটা কথা বলছিলেন যে শবনম ইয়াসমিন বুবলির নাকি আগে একটা বিয়ে হয়েছে, সেই ঘরে একটা বাচ্চা আছে। এই কথাটি যখন সুরজ বাঙালি বলছিল তখন এই বিষয়টি মিডিয়াতে খুব বেশি ভাইরাল হয়েছিল। তখন যদি শবনম ইয়াসমিন বুবলি এই ব্যক্তিটির উদ্দেশ্যে একটি আইনি পদক্ষেপ নিত, তাহলে শবনম ইয়াসমিন বুবলি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এত বেশি ছোট হতো না। তো এখন সবাই মানে একটা মনস্তাব করে রাখছে যে যেহেতু শবনম ইয়াসমিন বুবলি চুপ হয়ে থাকতেছে, তার জন্য শবনম ইয়াসমিন বুবলির কোনো না কোনো দোষ হয়ে রয়েছে, এটা অনেকে মনে করতেছি। কিন্তু আমরা তো মনে করতেছি শবনম ইয়াসমিন বুবলি তার সিনেমা নিয়ে ব্যস্ত, শবনম ইয়াসমিন বুবলি কারোর সাথে ঝগড়া করতে পছন্দ করে না। কিন্তু কিছু কিছু মানুষ তো শবনম ইয়াসমিন বুবলিকে বাংলাদেশের মানুষের কাছে ছোট করার জন্য, শাকিব খানের কাছ থেকে আলাদা করার জন্য উঠে পড়ে লাগছে। এটা তো বুবলির বুঝতে হবে। সেজন্য বুবলি যদি এই সমস্ত বিষয়ে কোনো পদক্ষেপ নিত, তাহলে শবনম ইয়াসমিন বুবলি তার সংসারটা বাঁচিয়ে রাখতে পারতো। এই যে শবনম ইয়াসমিন বুবলি তার সংসারটি যদি এখন ভেঙে যায়, সেই সংসারটি ভেঙে যাওয়ার কারণেই হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি নিজেই দেয়। এই যে মানে এক একজন এক একভাবে কথা বলতেছে শবনম ইয়াসমিন বুবলির নামে, শাকিব খান তো এগুলো দেখতেছে, হয়তো শাকিব খান এগুলো দেখে অনেকটা বিশ্বাস করতেছে। সেই জন্য শবনম ইয়াসমিন বুবলি এসব বিষয়ে মুখ খুললে তাদের বিষয়ে যদি আইনি কোনো পদক্ষেপ নিতে তাহলে অনেকটাই ভালো হতো। যাই হোক, তো শাকিব খানের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলবো। আপনি যে দুটো বিয়ে করছেন, দুই ঘরে আপনার দুটো সন্তান আছে, এখন যে আপনি আবার তৃতীয় বিয়ে করতে যাইতেছেন, আসলে কি এটা ঠিক হইতেছে? আমার মনে হয় এটা ঠিক হইতেছে না। আপনি তা আপনি যেহেতু সামর্থ্য আছে সেই জন্য আপনি আবার দুই বউকে দুই বাড়িতে রাখেন। তবে হ্যাঁ, অপু বিশ্বাস ঠাকুমাকে আপনি যথার্থ মুসলিম হিসাবে আমাদের মুসলিম ধর্মকে ভালোবাসতে হবে, মুসলিম ধর্মকে সম্মান করতে হবে, মুসলিম ধর্মের সব নিয়মকানুন পালন করতে হবে। সে তাকে পরিপূর্ণ মুসলিম করে আপনি তাকে নিয়ে সংসার করেন, সে যেন আর হিন্দু ধর্ম পালন না করে, এগুলো আপনার খেয়াল রাখতে হবে। তাহলে তাকে নিয়ে সংসার করার সমস্যা নাই। আর আপনার যেহেতু সামর্থ্য আছে, বুবলিকে এক বাড়িতে, অপু বিশ্বাসকে আরেক বাড়িতে রাখেন, সমস্যা নাই। কারণ মানুষের দু বিয়ে করে না, একজন পুরুষ চারটা বিয়ে করতে পারে। তো সেই দিক থেকে আপনি যদি এখন আপনার দুই ঘরে মাশাআল্লাহ করে দুটো ছেলে সন্তান আছে, দুটোই অনেকটা বড় হয়ে গেছে, এখন যদি আপনি আবার তৃতীয় বিয়ে করতে চান তাহলে বিষয়টা খারাপ দেখা যায় না। সেজন্য আমার মনে হয় তৃতীয় বিয়ে না করে এই শবনম ইয়াসমিন বুবলি এবং অপু বিশ্বাস মাসিকে পরিপূর্ণ মুসলিম হিসেবে, মানে মুসলিম হিসেবে তাকে তৈরি করে তাকে তাদের দুজনকে নিয়ে সংসার করেন, এটাই মনে হয় সবচাইতে ভালো হবে।